হ্যালো বন্ধুরা, শীত গিয়ে গ্রীষ্ম কিন্তু চলে এসছে। আর শীতের দিনের ভারী ভারী ময়শ্চারাইজার বলো, ক্রিম বলো, সেগুলোকে দূর করে এখন ইউজ করতে হবে হালকা কিছু ময়শ্চারাইজার বা ফেস ক্রিম, যেগুলো তোমার স্কিনকে গ্রীষ্মের হাত থেকে রক্ষা করবে এবং সান প্রোটেকশন প্রোভাইড করবে। তার সাথে সাথে ফেস কালো হবে না এবং ফেসে ঘাম কম হবে। তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের জন্য যে ময়শ্চারাইজার অথবা ক্রিমগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু গরমে তোমাদের জন্য খুবই ভালো ক্রিম, যেগুলো তোমরা কিন্তু এফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে এবং অবশ্যই অবশ্যই 500 টাকার ভেতরে, অর্থাৎ 500 টাকার মধ্যে কিন্তু সেই ক্রিমগুলো তোমরা পারচেস করতে পারবে। তো ফ্রেন্ডস, সেই সমস্ত ক্রিমের মধ্যে ফার্স্ট যে ক্রিমটি সেটি হলো পালমের rice water and niacinamide gel cream, যে ক্রিমটি তোমাদের স্কিনকে ক্লিয়ার করতে সাহায্য করবে, ময়শ্চার রাখতে সাহায্য করবে। এই ক্রিমটির মধ্যে রয়েছে 2% নায়াসিনামাইড। নায়াসিনামাইড আমরা সবাই জানি যে আমাদের স্কিন টেক্সচারকে নারিশ করতে হেল্প করে এবং আমাদের ফেস স্কিনে যদি কোনো ডার্ক স্পট থাকে, ব্লেমিশেস থাকে, সেই ডার্ক স্পট ব্লেমিশেসগুলোকে ফেড আউট করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে এই জেল ক্রিমটি এবং আমাদের ফেস স্কিনের সিবাম প্রোডাকশনকেও কিন্তু রেগুলেট করতে সাহায্য করে এবং আমাদের ফেসে যদি ওভার সিবাম প্রোডাকশন হয় তাহলে সেই সিবাম প্রোডাকশনকে রিডিউস করে অর্থাৎ মেনটেন করতে সাহায্য করে। ও এর মধ্যে রয়েছে ক্যাকটাস ওয়াটার, যেটি আমাদের ফেস স্কিনের দাগ ছোপে দূর করে আমাদের স্কিনকে গ্লোয়িং, ময়শ্চার এবং প্লাম্পি করতে কিন্তু সাহায্য করে। ও এই ক্রিমটি অল স্কিন টাইপের জন্য সুইটেবল একটি ক্রিম, যেটি কিন্তু জেল বেস ফর্মুলা, যার ফলে ফেসের মধ্যে এই ক্রিম ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এবং ফেসের মধ্যে কোনো রকম চিটচিটে ভাব থাকবে না, যার ফলে তোমাদের ফেস স্কিনে কমফোর্টেবল ফিল করাতে কিন্তু হেল্প করবে এই জেল ক্রিমটি। সেকেন্ড আমি যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো সেবামেডের কেয়ার জেল ক্রিম। এই জেল ক্রিমটি আসলে যাদের অ্যাকনি পিম্পল রয়েছে এবং সেন্সিটিভ স্কিন তাদের জন্য এই ক্রিমটি বেস্ট। যাদের ফেসে অ্যাক্টিভ অ্যাকনি পিম্পল এবং কোনো ধরনের ক্রিম যাদের ফেসে শ্যুট করে না তাদের জন্য কিন্তু এই ক্রিমটি বেস্ট। ও এই ক্রিমটির মধ্যে জেল বেস ফর্মুলা রয়েছে, যেটি কিন্তু তোমাদের অয়েলি স্কিন, নর্মাল স্কিন সবাই ইউজ করতে পারবে এবং তোমাদের ফেসে ইজিলি কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে এই ক্রিমটি। ও এর মধ্যে রয়েছে হাইলোরন। হাইলোরন হলো হাইলোরনিক অ্যাসিডেরই একটি পার্ট, যেটি তোমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চার, প্লাম্পি ও সফট করতে হেল্প করবে। ও এর মধ্যে অ্যালোয়ের এক্সট্রাক্ট রয়েছে, যেটি তোমাদের স্কিনকে টান টান এবং ইয়াং লুক প্রোভাইড করতে হেল্প করবে। এবার আমি যে ক্রিমটির সম্পর্কে তোমাদেরকে বলবো সেটি হলো অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো একটি ক্রিম, সেটি হলো মিনিমালিস্টের ভিটামিন B3 cream, যেটি আমাদের স্কিনকে টান টান, মসৃণ ও সুন্দর করতে হেল্প করে। অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য বেস্ট আরেকটি আমি ক্রিমের রিভিউ নিয়ে এসেছি, সেই ক্রিমটি হলো ডিকনস্ট্রাক্ট একটি, যেটি অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো একটি ক্রিম। যাদের ফেস জ্বালা পড়া করে এবং সানট্যান, সানবার্ন হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে অ্যালার্জিক রিয়াকশন হয়েছে, তাদের জন্য এই ক্রিমটি কিন্তু বেস্ট একটি ক্রিম বলে মানা হয়। তো অয়েলি স্কিনের জন্য বেস্ট ক্রিমগুলো আমি বলে দিয়েছি। এবার কথা বলবো যাদের ফেসে ব্লেমিশেস দেখা যায়।
তো
তো এই ব্লেমিশেস দূর করার জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলো হলো কোজিক অ্যাসিড এবং আলফা আরমোনাল, যেগুলো তোমাদের ফেস স্কিনের ব্লেমিশেসকে দূর করতে সাহায্য করবে। তো সেই ধরনের প্রোডাক্ট তোমাদের ইউজ করতে হবে। তো এই ডক্টর শেঠসের অয়েল ফ্রি ময়শ্চারাইজারটি খুব ভালো একটি ময়শ্চারাইজার, যার মধ্যে রয়েছে কোজিক অ্যাসিড এবং কেশরের এক্সট্রাক্ট। তো এই কোজিক অ্যাসিড এবং কেশরের এক্সট্রাক্ট তোমাদের ফেসের ব্লেমিশেসকে দূর করবে ও
দাগ ছোপকে দূর করবে, অর্থাৎ আমাদের ফেসে পিম্পল হয়ে যাওয়ার পরে যে কালো দাগ ছোপ থেকে যায় সেগুলোকেও রিডিউস করার সাথে সাথে আমাদের ফেসকে খুব সুন্দর ডিহাইড্রেটেড এবং টান টান রাখতে কিন্তু সাহায্য করবে এই ক্রিমটি।
ও যাদের স্কিন অয়েলি, হাইপার অয়েলি এবং সেন্সিটিভ স্কিন, তারাও কিন্তু এই ক্রিমটি খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। এবার আমি বলবো ক্রেফা এই ময়শ্চারাইজিং ক্রিমটি, যেটি কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটি ময়শ্চারাইজার। এটি ড্রাই স্কিন বলা হয়েছে, বাট এটি dry skin, normal skin, combination স্কিনের সবাই কিন্তু এই ক্রিমটি অ্যাপ্লাই করতে পারবে। এবং এই ক্রিমটির টেক্সচার একটু থিক, বাট যখন তোমরা ফেসে অ্যাপ্লাই করবে, ফেসে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে কিন্তু খুবই সফটনেস এবং প্লাম্পি লুক প্রোভাইড করতে কিন্তু হেল্প করে এই ক্রিমটি। তো এবার আমি যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো সিম্পল হাইড্রেটিং জেল ক্রিম, যেটি কিন্তু অল স্কিন টাইপের সবাই ইউজ করতে পারবে, অর্থাৎ নর্মাল স্কিন, ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিন সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই ক্রিমটি। এই ক্রিমটির মধ্যে 11% হাইড্রেটিং এজেন্ট রয়েছে, যেটি আমাদের স্কিনকে ডিহাইড্রেটিং রাখতে কিন্তু সাহায্য করে। ও এই ক্রিমটির মধ্যে 50 ml এর প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে, যেটি তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবে। ও এই ক্রিমটি আমাদের ফেস স্কিনের মধ্যেও ওয়াটার বুস্ট করতে সাহায্য করে, যার ফলে কি হয়, আমাদের ফেস স্কিনকে অনেকটা গ্লসি এবং সফট এবং প্লাম্পি রাখতে কিন্তু সাহায্য করে এই ক্রিমটি। ও সিম্পলের প্রোডাক্ট নিয়ে তো কোনো কথাই নয়, সিম্পলের প্রোডাক্ট সম্পূর্ণরূপে paraben silicone free product. Next আমি যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো dot and key skin care cream, যেটি আমাদের স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ও এই ক্রিমটি নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো, কারণ এর মধ্যে রয়েছে সিকা, যেটি আমাদের স্কিনকে ঠান্ডা এবং মসৃণ এবং প্লাম্পি রাখতে কিন্তু সাহায্য করে। এই ক্রিমটি তোমরা নাইট ক্রিম হিসেবে কিন্তু ব্যবহার করতে পারো যাদের নর্মাল টু সেন্সিটিভ স্কিন। তো ফ্রেন্ডস, নেক্সট ক্রিমটি হলো হোয়াইট লোটাস ময়শ্চারাইজার ক্রিম, যেটি কিন্তু আমাদের স্কিনকে খুব সুন্দর প্লাম্পি রাখতে সাহায্য করে। ও এই ক্রিমটি অয়েল ফ্রি জেল ময়শ্চারাইজার, যেটি আমাদের স্কিনকে খুব ভালো হাইড্রেটিং রাখতে সাহায্য করে, কারণ এই ক্রিমটি অয়েল ফ্রি লুক প্রোভাইড করতে হেল্প করে। যাদের ফেসে খুব অয়েলি এবং চিটচিটে হয়ে থাকে সারাক্ষণ, তাদের জন্য বেস্ট এই ক্রিমটি। এই ক্রিমটি হলো হোয়াইট লোটাস এক্সট্রাক্ট দিয়ে তৈরি, যার মধ্যে রয়েছে 3% নায়াসিনামাইড, হাইলুরোনিক অ্যাসিড এবং প্যান্থেনল, যেটি আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে হাইড্রেটিং, মসৃণ এবং প্লাম্পি রাখতে কিন্তু সাহায্য করে।
3।
ও এর মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে 50 ml, যেটি কিন্তু তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকে ছিল আমার 10টি বেস্ট ক্রিম সামারের জন্য। তো ফ্রেন্ডস, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ও বিউটি টিপস সম্পর্কিত অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।